আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যাদের দেখবেন কিডনিতে পাথর হয়, ছোট ছোট পাথর হয়, অনেক সময় দেখা গেছে এই পাকস্থলীর মধ্যে পাথর হয়, প্রস্রাবের থলিতে পাথর হয়। এই পাথর হলে আপনার কীভাবে সহজে ভালো করবেন? ভালো করে একটা সহজ উপায় আছে, একটা গাছ আনতে ওষুধ আছে, যে গাছটার সাথে আমি পরিচয় করে দিয়েছি। এই গাছটা যদি সঠিক নিয়মে খেতে পারেন অল্প কয়েকটা দিন আপনার খেলে আশা করি আল্লাহর রহমতে এই পাথরগুলা, কিডনিতে পাথরগুলা সহজে বের করে নিয়ে আসতে পারবেন প্রস্রাবের সাথে করে। আবার অনেক সময় যে প্রস্রাবের থলিতে পাথর হয়, প্রস্রাবের থলিতে পাথর হলে প্রস্রাবের সাথে বের করে নিয়ে আসতে পারবেন। আবার অনেক সময় দেখা গেছে এই পাকস্থলীর মধ্যে পাথর হয়, পাকস্থলীর পাথর হলে সহজে দূর করতে পারবেন, মানে সহজে প্রস্রাবের সাথে বের করে নিয়ে আসতে পারবেন। এটা হলো জার্মানির লতা। আপনারা এই জার্মানির লতা সংগ্রহ করবেন। এটাতে কোথা থেকে সংগ্রহ করবেন? এটা গ্রামে জঙ্গলে যায়, জঙ্গলে পাওয়া যায়। এটা কিন্তু আরও উপকারিতা আছে, ভিডিও দেখেন, দেখলে সহজে বুঝতে পারবেন। এরকম লতা পাতা নিয়ে সকালবেলা যদি চিবাই চিবাই খান, পরিমাণ মতো নেবেন, পরিমাণ মতো নিয়ে লতা পাতা সকালবেলা চিবাই চিবাই খেলে দেখবেন প্রস্রাবের সাথে যদি কিডনিতে পাথর হয়, এই পাথরগুলো প্রস্রাবের সাথে বেরিয়ে আসবে। আবার অনেক সময় আছে পাকস্থলীর মধ্যে পাথর হয়, এই পাকস্থলীর পাথরগুলো সহজে প্রস্রাবের সাথে বের করে নিয়ে আসবে। আবার যদি প্রস্রাবের থলিতে পাথর হয়, এই পাথরগুলো সহজে বেরিয়ে আসবে। এরকম আপনার লতা পাতা নেবেন, এরকম লতা পাতা নেবেন, লতা পাতা নিয়ে সকালবেলা চিবাই চিবাই খাবেন, খাবেন পরিমাণ মতো। আবার অনেক সময় দেখা গেছে কতদিন খাবেন, আপনার 7 দিন খেতে হবে, একটানা 7 দিন খেলে মিস করবেন না, 7 দিন খাবেন, দেখবেন প্রস্রাবের সাথে এই পাথরগুলো সহজে বেরিয়ে আসবে। অনেক সময় দেখা যায় যে আপনার হাত পা কাইটা যায়, দেখা গেছে এই বাড়ির হাত পা কাইটা গেলে এই রক্ত বন্ধ করার জন্য অনেক কিছু খোঁজেন, পান না। তারা এরকম লতা পাতা নেবেন, লতা পাতা নিয়ে হাতে কষাল্লা, এরকম লতা পাতা নিয়ে হাতে কষালবেন, কষাল্লা পরে যে জায়গায় রক্ত পড়তেছে এই জায়গায় আপনারা সুন্দরভাবে লাগায়া সুতি কাপড় দিয়ে বাইন্ধে রাখবেন। 1-2 মিনিটের ভিতরে দেখবেন আপনারা যে রক্ত পড়া সহজে বন্ধ হবে। এটা আরও উপকারিতা আছে। আরও উপকারিতা অনেক সময় দেখবেন মুখের মধ্যে ব্রণ হয়, মেস্তা হয়, ব্রণ মেস্তা এটা কীভাবে দূর করবেন? এরকম লতা পাতা নেবেন, লতা পাতা নিয়ে এটা পাটায় বেটে রস করবেন।
2.5 চামচ রস করবেন আর খাঁটি 2.5 চামচ মধু। এই জার্মানি লতার রস 2.5 চামচ আর খাঁটি 2.5 চামচ মধু একসাথে মিশাইয়া যে মুখে মেস্তা ব্রণ হয়েছে ওই মুখে আপনারা খুব সুন্দরভাবে দিয়ে রাখবেন 15 মিনিট। 15 মিনিট পরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরকম 4 থেকে 5 দিন করলে দেখবেন সহজে মুখের মেস্তা ব্রণ দূর হবে। মেস্তার পরে যে একটা কালো দাগ পড়ে এটাও দূর হবে যে মধু ব্যবহার করবেন এই মধু ব্যবহার কারণে। অবশ্যই যারা ভিডিও দেখেন, আশা করি যারা উপকৃত হচ্ছেন, এই পেজটা ফলো দিচ্ছেন না, অবশ্যই তারা ফলো দিবেন। ফলো দিলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন।